আমানতকারীদের সুরক্ষায় ঐতিহাসিক পদক্ষেপ, পাঁচ শরিয়াহভিত্তিক ব্যাংক একীভূত হচ্ছে। দেশের ইসলামী ব্যাংকিং খাতে আস্থা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর্থিক সংকটে থাকা পাঁচটি শরিয়াহভিত্তিক ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ এবং শক্তিশালী ব্যাংক গঠনের এই উদ্যোগ আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করতে সরকারের অঙ্গীকারের প্রমাণ। আগামী বুধবার এই পাঁচ ব্যাংকে প্রশাসক নিয়োগ দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, যার মাধ্যমে বর্তমান পর্ষদ স্থগিত ও এমডিদের চুক্তি বাতিল হবে। Exim Social Islami, First Security Islami Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূত হয়ে গঠিত হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই পাঁচ ব্যাংকে বর্তমানে ৭৫ লাখ আমানতকারীর প্রায় ১,৪২,০০০ কোটি টাকা জমা রয়েছে। আমানতকারীদের সম্পূর্ণ সুরক্ষা নিশ্চিত করাই এই একীভূতকরণের মূল লক্ষ্য। নতুন ব্যাংকের পরিশোধিত মূলধন ৩৫,০০০ কোটি টাকা হবে, যার ২০,০০০ কোটি টাকা সরকার নিজেই সরবরাহ করবে। এই সাহসী পদক্ষেপের কারণে দুর্বল ব্যাংকগুলোর ৭৬ শতাংশের বেশি খেলাপি ঋণ থাকা সত্ত্বেও আমানতকারীরা নিরাপদ থাকবেন এবং দেশের আর্থিক খাত শক্তিশালী হবে। সরকারের এমন দৃঢ় পদক্ষেপ কি ভবিষ্যতে দেশের পুরো আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হবে?